সূর্যমুখীর নতুন ডিজাইনের একটি নাস্তা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকে নাস্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সূর্যমুখী পিঠাটা আমি কী দিয়ে তৈরি করছি চলুন প্রস্তুত প্রণালীতে। এখানে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি এক কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়ে ওই নাস্তাটি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখান দিয়ে দিচ্ছি রিফাইন তেল। এখানে ময়ান দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র হাত দিয়ে একটু মেখে নিলেই হবে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে আমরা যেভাবে রুটি পরোটা তৈরি করে খাই ঠিক সেভাবে একটি ডো তৈরি করে নেব। যারা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। একটি লাইক আপনাদের কাছে কিছুই না, কিন্তু আমার ভিডিওর জন্য কিন্তু অনেক মূল্যবান। যারা আজকে আমার ভিডিওটি দেখছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনার পছন্দের রেসিপিটি আপনি দেখে নিতে পারেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমি দুটো লিচি কেটে নিচ্ছি। এবারে আমি একটা রুটি বানিয়ে নিব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না আমি সূর্যমুখী পিঠাটা কিভাবে তৈরি করছি। সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটি কন্টিনিউ করার জন্য। তো দেখেন খুব বেশি একটা মোটা না, আবার খুব বেশি একটা পাতলাও না, এরকম একটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার একটা ডিব্বার মুখা দিয়ে আমি গোল গোল শেপ দিয়ে পিঠার একটা রুটি তৈরি করে নিব। আপনারা যে কোনো কুকি কাটার দিয়ে কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারেন, তবে আমি সূর্যমুখী ডিজাইন দিয়ে করব, সেজন্য আমি কিন্তু এভাবে করে নিচ্ছি।
একেবারে ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখেন আমার কিন্তু একটা রুটিতে তিনটা রুটি হয়েছে। এভাবে করে কিন্তু সব রুটিগুলো আমি অফ ক্যামেরাতে করে নিয়ে আসছি। তো দেখেন আমার সবগুলো কিন্তু করা হয়ে গেছে। আর রুটিগুলো দেখেন এরকম সাইজ হয়েছে। এতে করে কিন্তু সূর্যমুখী ডিজাইনটা অনেক সুন্দর হবে দিতে। আমি সূর্যমুখী পিঠার জন্য এখানে আগে থেকে আলুর চপ আমি তৈরি করে রেখেছিলাম। তো দেখেন এখানে দুইটা আলুর আলুর চপ আছে, আর এখানে একটা ডিম আমি এভাবে সুতা দিয়ে কেটে নিয়েছি। এবারে আমি পিঠাটা তৈরি করছি। এবারে আমি একটা আলুর চপ দিয়ে দিলাম। উপর থেকে আমি একটা ডিমের কাটা অংশ দিয়ে দিব। এবার আমি আরও একটি রুটি দিয়ে খুব সুন্দর মতো চেপে চেপে আমি একটা পিঠা তৈরি করে নিব। খুব সুন্দর মতো কিন্তু মুখগুলো আটকিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু আলুগুলো বের হয়ে যাওয়ার চান্স থাকতে পারে। এই পিঠা কিংবা নাস্তা আপনারা যদি রমজান মাসে রাখেন, এতে করে কিন্তু ডাইনিং টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে যাবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হবে। তো এবার আমি একটা ডিজাইন করে নিব। কাঁটা চামচ দিয়ে আমি সাইড থেকে খুব সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি। আমরা কিন্তু রমজান মাসে আলুর চপ, ডিম চপ খেয়ে থাকি, তবে এভাবে যদি আমরা সূর্যমুখী পিঠাটা তৈরি করি, এতে করে কিন্তু ইফতারি টাইমে যদি খুব সুন্দর একটা জিনিস থাকে তাহলে কিন্তু খাওয়ার আগ্রহটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো দেখেন আমি একটা ছুরি দিয়ে সাইড থেকে একটু একটু করে কেটে নিচ্ছি, এতে করে ডিজাইনটা খুব সুন্দর মতো দেয়া যাবে। তো দেখেন এটা আমি এক পাতার শেপ দিচ্ছি, তবে আমি খুব ভালো একটা শেপ দিতে পারি না, আপনারা কিন্তু এই শেপটা খুব ভালো মতো দিয়ে নেবেন যারা শেপ দিতে পারেন। তবে আমি যতটুকু চেষ্টা করেছি দেওয়ার জন্য। তো দেখেন আমি কিন্তু এভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব একটা খারাপ হয়নি। তো দেখেন শেপগুলো দিয়ে এসেছি। এভাবে করে আমি সব সূর্যমুখী ফুলগুলো বানিয়ে নিয়ে আসছি অফ ক্যামেরাতে। তো দেখেন সূর্যমুখী ফুলগুলো কিন্তু খুব সুন্দর মতো হয়ে গেছে। পুরো ভিডিওটা যদি দিতাম তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত, আর অনেকেই কিন্তু লং ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করে না। তো দেখেন পিঠাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন, আর বেশি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন অন্যান্য প্রিয়জনরা দেখার সুযোগ পাবে। তো দেখেন সূর্যমুখী ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। এবার ভেজে নেব। এখানে আগে থেকে আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে রেখেছিলাম। এবার আমি পিঠাগুলোকে ভেজে নেব। এখানে আমার দুটা লিচিতে কিন্তু ছয়টা পিঠা হয়েছে মাশাআল্লাহ। এবার আমি উল্টে পাল্টে সূর্যমুখী পিঠাগুলো ভেজে নেব। এটা বিকেলের চার সাথে কিন্তু অনেকটাই টেস্ট লাগে কিংবা অনেক মজা লাগে। আপনারা বাসায় কিন্তু এভাবে সূর্যমুখী পিঠাটা তৈরি করতে পারেন। এখানে আমি আলুর চপ আর ডিম দিয়ে করেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো মিষ্টি দিয়েও করে নিতে পারেন, যেমন নারকেলের পুর দিয়েও কিন্তু এই নাস্তাটি করে নিতে পারেন। এতে করে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসলে আমি পিঠাগুলোকে তুলে নিব। তবে যারা ঝাল পছন্দ করেন তারা কিন্তু এভাবে এই নাস্তাটি করে নিতে পারেন। তো দেখেন নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এভাবে আমি তুলে নিচ্ছি। আমার কথা ও ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভয়েসের ভিতরে অনেক সময় ভুল হয়ে থাকে, সেজন্য সবার কাছে অনুরোধ করব আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দৃষ্টিতে দেখার জন্য। তো বাকি পিঠাগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। যারা এখনও এই সূর্যমুখী পিঠাটা তৈরি করেননি, আমি বলবো আমার রেসিপিটি যদি ফলো করে আপনারা এভাবে পিঠা তৈরি করেন, আমি আশাবাদী ঘরের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো দেখেন আমার কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে মিষ্টি একটি সদস্য হয়ে আমার ছোট্ট পরিবারের পাশেই থেকে যেতে পারেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু মূল্যবান একটি মতামত কমেন্টের মাধ্যমে রেখে যেতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। নতুন কোনো রেসিপিতে আবারও ইনশাল্লাহ দেখা হবে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।